নমস্কার, ভালো কাটুক সারাদিনে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন আমাদের কোয়ার্টার থেকে রওনা হব আর আজকে যাব আমরা ফরেস্ট সাফারিতে। এখন বাজে বিকেল 3টে, আমরা এখন রওনা হলাম। প্রথমে আমরা যাব গরুমারা রিজার্ভ ফরেস্টে, লাটাগুড়ি ফরেস্টে। আমরা আগে অনেকবারই ফরেস্ট সাফারিতে এসেছি, কিন্তু সোনামায়ের এটা প্রথম Forest safari. আমাদের কোয়ার্টার থেকে ফরেস্টটা বেশি একটা দূর না। আমরা যেহেতু চালসায় থাকি, তাই আমাদের এখান থেকে 10 থেকে 15 মিনিট ম্যাক্সিমাম। আর আমাদের সোনামা গাড়িতে উঠলেই কিন্তু ঘুমিয়ে পড়ে, কিন্তু আজকেও ঘুমোচ্ছে না একদমই। ও সমানে তাকিয়ে তাকিয়ে ওর পাপার কোলে যাচ্ছে। এখন আমরা গেট দিয়ে ঢুকবো। চলে এসেছি লাটাগুড়ি ফরেস্টে। আমরা আস্তে আস্তে তাই ঠিক করছিলাম, সোনামা যখন 1 বছর হবে তারপরে আমরা আলিপুর জুতে নিয়ে যাব, তখনও অনেকটাই বুঝতে পারবে। আর আরেকটা জিনিস হচ্ছে, খাঁচার ভিতরে বন্দি আর খাঁচার বাইরে, এই দুটোর মধ্যে আকাশ পাতাল যেহেতু তফাৎ, তাই খাঁচার ভেতরে বন্দি দেখতে তো খুব একটা ভালো লাগে না। আমাদের তো ভালো লাগে একদম ওয়াইল্ড অ্যানিমেল দেখতে। আমরা অনেকবারই জঙ্গলের মধ্যে দিয়ে যে এনএইচগুলো গেছে সেখান থেকে যাওয়ার সময় আমরা অনেকবারই এলিফ্যান্ট, বাইসন দেখেছি, কিন্তু ফরেস্ট সাফারিতেও দেখেছি। কিন্তু এই ফরেস্ট সাফারিতে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে কিছু না কিছু তো দেখতে পাবোই। আর ওটা হচ্ছে গিয়ে এনএইচ দিয়ে যখন আমরা জঙ্গলের ভেতর দিয়ে যে এনএইচগুলো আছে সেখান দিয়ে যখন আমরা যাই, সেটা খুব লাকের ওপর নির্ভর করে, আর এটাও লাকের ওপর নির্ভর করে, কিন্তু এখানে কিছু না কিছু তো দেখতে পাওয়া যায়। ও কতটা বুঝতে পারবে এইটুকু বয়সে আমরা জানি না, হয়তো বুঝতে পারবেও না বা বুঝতে একটু হলেও পারবে, সেটা তো বলতে পারে না, তো ওই জানে। তো যাই হোক, আমরা ওকে দেখিয়ে আমরা একটু শান্তি পাবো যে আমরা ওকে এই ডুয়ার্সে এসে কিছু তো দেখাতে পারলাম, বা এই ভিডিওটা করে রাখছি, বড় হয়ে ওকে আমরা দেখাতে পারবো যে কিছু তো দেখাতে পেরেছি এতটুকু ছোট বয়সে ওকে। এই যে ময়ূর দেখছেন খেলা করছে, বসে আছে কিন্তু ময়ূরটা। একটু জুম করে দেখাচ্ছি, দেখুন।
আরও একটা ময়ূর, এই যে দেখুন পাখনাটা দেখুন কি অপূর্ব লাগছে, চুপ করে বসে আছে কিন্তু। সাধারণত ময়ূররা গাড়ির আওয়াজ পেলে উড়ে যায়, কিন্তু এটা দেখছি বসেই রয়েছে। এই যে সোনামা তার পাপার কোলে যাচ্ছে, আর দেখুন ড্যাব ড্যাব করে তাকিয়ে তাকিয়ে দেখছে। তার মানে ও বুঝতে পারছে কিছু একটা যে কোথায় চলে আসলাম, এই জঙ্গল ঠঙ্গল কোথায়। এতদিনও তো কলকাতায় ছিল, কলকাতায় তো এত গাছপালা নেই, আর এখানে এসেও অবাক হয়ে না খালি দেখছে জানেন তো এতদিন ধরে যে এখানে এত গাছ এত গাছ। আর এই দেখুন সামনে আরও একটা ময়ূর বসে রয়েছে। মনে হচ্ছে এই ময়ূরটা আমাদের জন্যই অপেক্ষা করছিল এতক্ষণ ধরে। এই যে দেখুন কি অপূর্ব লাগছে, তাই না? বাহ, কি সুন্দর দৃশ্য। এই জন্যই তো এত ভালো লাগে জঙ্গলে আসতে। যাই হোক, অনেক কটা ময়ূর দেখে নিলাম। আর ওই যে দূরে ময়ূরী, এই যে দেখুন ময়ূরী টুক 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 করে হেঁটে চলেছে। বেশ অনেক কটা ময়ূর রয়েছে কিন্তু আশেপাশটায়। ওই যে দেখুন আরও একজন আমাদের জন্য অপেক্ষা করছে, আমাদের সোনামায়ের সাথে মনে হয় দেখা করার জন্য। এই যে আরও একটা ময়ূর, উরি বাবারে, দেখা করে চলে গেল সোনামায়ের সাথে। দেখছেন কি অপূর্ব লাগছে, দুটো চোখ যেন সার্থক হয়ে যাচ্ছে। আরও গভীর জঙ্গলে আমরা চলে যাচ্ছি। ওই যে দেখুন আরও একটা ময়ূর, একটা না এখানে বেশ অনেকগুলো কিন্তু, 1 2 3 4 5টা, তার মধ্যে আবার হোয়াইট কালারেরও একটা রয়েছে। এই প্রথম আমি হোয়াইট কালারের দেখলাম। ওই যে দেখুন, বাহ, পুরো ফ্যামিলি মনে হচ্ছে এখানে এসেছে। ব্যাস বলতে বলতে চলে আসলাম এলিফেন্টের কাছে। সোনামাকে দেখানোর জন্যই তো এসেছি এই ছোট্ট কুট্টি বেবি এলিফেন্টটাকে। দেখুন কি কিউট বেবি এলিফেন্টটা। এখানে এই এলিফেন্টগুলো পোষ্য। আমি এখানে এসে জানতে পেরেছি যে এই এলিফেন্টরা দলছুট হয়ে যায়, তো বাকি এলিফেন্টরা সেই এলিফেন্টকে আর নেয় না।
বা অনেক সময় এলিফ্যান্টরা যখন কোনো কিছুর মধ্যে পড়ে যায় তখন তারা উঠতে পারে না, আর ওই একবার দলছুট হয়ে গেলে আর বাকি এলিফ্যান্টরা তখন নেয় না, তখন এনারা এই এলিফ্যান্টগুলোকে নিয়ে এসে এখানে সেবা শুশ্রূষা করে সুন্দরভাবে রেখে দেয়। এবং আর জঙ্গলে যখন সমস্ত চেকিংয়ে এনারা বেরান সব ঠিকঠাক আছে কিনা দেখার জন্য, তখন এই এলিফ্যান্টের ওপরে উঠে এনারা যায়। আমি তো বুঝেই গেছি সোনামায়ের মুখ দেখে ওর এই জায়গাটা বেশ পছন্দ হয়েছে, আমাদের থেকেও বেশি ওর পছন্দ হয়েছে, নাহলে এতক্ষণে ও ঘুমিয়ে পড়তো। আর এই জায়গাটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, এই ফুলগুলো এত সুন্দর। আর একটা সবথেকে বড় কথা হচ্ছে এইখানটা দাঁড়িয়ে এত সুন্দর স্মেল আসছে যে পারফিউমের স্মেলও হার মেনে যাবে এই ফ্লাওয়ারের স্মেলের কাছে। ছোট ছোট পাথর দিয়ে এই রাস্তাটা তৈরি করা হয়েছে, আর দুই ধারে ফুলের বাগান। আগে তো এখানে আমরা অনেকবারই এসেছি, কিন্তু এইবার না বেশি ভালো লাগছে, মনে হচ্ছে এই বাগানটা আর একটু বেশি সুন্দর করে সাজানো হয়েছে আগের তুলনায়। আর এত সুন্দর লাগছে এই জায়গাটা দিয়ে যেতে, মনে হচ্ছে একটা রূপকথার কোনো একটা দেশে আমরা চলে এসেছি, কিন্তু না, এটা বাস্তব। আর এটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলা, সুন্দরী ডুয়ার্স।
আমরা যারা কলকাতাতে থাকি, এত কনজেস্টেড
আওয়াজ, গাড়ির এত পলিউশন, কিছু কিছু সময় মনে হয় একটু কোথাও ফাঁকা একটি জায়গায়, নিরিবিলি একটি জায়গায় গিয়ে কটা দিন কাটিয়ে আসি। এটা হচ্ছে সেরকমই একটি জায়গা।
এটি হলো Gorumara forest বাংলো।
একদম জঙ্গলের মাঝে এটা নিরিবিলি একটি জায়গা, যেখানে মনকে খুব সুন্দরভাবে শান্ত রেখে খুব সুন্দরভাবে নিজেদের সুন্দর সময় কাটানো যায়। সোনামা এক কোল থেকে আর এক কোল, আর এক কোল থেকে আবার আর এক কোল, মানে এইভাবেই ও কোলে কোলে ঘুরে চলেছে। গাছগুলো দেখে মনেই হচ্ছে এই গাছগুলো অনেক পুরনো, আর গাছের পাতাগুলো চারিধারে পড়ে রয়েছে, আর মাঝখান দিয়ে সুন্দর একটি রাস্তা। আমরা এগিয়ে যাচ্ছি, ওখানে একটা ভিউ পয়েন্ট আছে, তো সেখান থেকে আমরা দেখব যে কিছু দেখা যায় কি না। দেখা না গেলেও এত ভালো লাগে যে ওই জায়গাটা দিয়ে অনেকটা এই জঙ্গলের ঠিক মিডিল পয়েন্ট যেটা, সেটা দেখা যায়, বেশ ভালো লাগে। তো আমরা যাচ্ছি সেই জায়গাটাতেই। এই সময়টা জঙ্গলে ঘোরার জন্য খুব ভালো একটা সময়। আবার বর্ষাকালটা যেমন বন্ধ থাকে, তখন তো জঙ্গল বন্ধ থাকে, তখন তো কোনো ট্যুরিস্ট আসতে পারে না, তাই এই সময়টা ভীষণ একটা ভালো সময়। আবার শীতকালটা প্রচণ্ড ঠান্ডা থাকে। এবার সোনামা চলে এসেছে আমার কোলে।
এই জায়গাটার নাম হলো রাইনো পয়েন্ট। দেখুন, বললাম না এই জায়গাটা কি সুন্দর লাগে, এখান থেকে ভিউটা দারুণ লাগে। আমার সোনামা সবটা দেখছে, একটুও চোখে ঘুম নেই। এখান থেকে একটা গন্ডার দেখতে পেলাম, ক্যামেরায় সেটা আসছে না কারণ অনেকটাই দূরে, ক্যামেরার লেন্সে সেটা ধরা পড়ছে না। যাই হোক, আপনাদের তো দেখাতে পারলাম না, কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে একটা গন্ডার। এখন সোনামা ক্যামেরার সামনে একটু পোজ দিয়ে দিচ্ছে। যাই হোক, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তার আগে এই রাইনো পয়েন্টটার সামনে সোনামাকে নিয়ে একটু ভিডিও করে নেওয়া হচ্ছে। সোনামা তো আঙ্গুল খেতেই ব্যস্ত। এতক্ষণ বাবা ওখানে বসেছিলেন, এবারে বাবা একটু আসছেন এটা একটু দেখতে। পাখির ডাকগুলো শুনতে না অপূর্ব কানে লাগে। এটা হলো একটা গভর্নমেন্ট হোমস্টে।
এখানে কিন্তু কোনো পাওয়ার নেই, জানেন তো। এখানে সোলার সিস্টেমের মাধ্যমে চালানো হয়, ফ্যান বলুন, লাইট বলুন, যাই বলুন। আমাদেরকে চা আর বিস্কিট দিয়ে গেছেন। সোনামা এখন তার দাদানের সাথে খেলা করছে। এগুলো কিন্তু অরিজিনাল বাইসনের মাথা, জানেন তো। এবার আমি যাচ্ছি আমার সবচেয়ে প্রিয় একটি জায়গা, এই এলিফেন্টদের সামনে। আর এই ছোট্ট যে বেবি এলিফেন্টগুলো আছে, ওই বেবি এলিফেন্টকে আমার বেবিকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি আমি আর সোনা মায়ের পাপা। শুধু দেখবো যে ও তাকিয়ে তাকিয়ে দেখে কি না। ও মা, দেখুন, দেখছি ও কিছু একটা বুঝতে পারছে যে এরা কারা, এত কিউট এই বেবিগুলো কোথা থেকে চলে এসেছে। মন দিয়ে দেখছে, প্রত্যেকটা এলিফেন্টকে ঘুরে ঘুরে দেখছে। দেখুন মায়ের সাথে বাচ্চারা, মায়ের সাথে বাচ্চারা নিশ্চিন্তে রয়েছে।
আর সোনামা নিশ্চিন্তে থাকে সোনামায়ের পাপার কাছে। আগেও তো আপনাদের বলেছি, সোনামায়ের কাছে সোনামায়ের পাপা থাকলে সোনামায়ের আর কাউকে চাই না। ওর শুধু খিদে পেলেই ও আমার কাছে আসে, তাছাড়াও আমার কাছে আসার জন্য একটুও বায়না করে না। এইটুকুনি বাচ্চা যে এইভাবে দেখবে আমি না সত্যি কিন্তু ভাবতে পারিনি। আমি তো ভেবেছি 1 বছর কমপ্লিট হবে তারপর হয়তো ও কিছু হলেও একটু বুঝতে পারবে, কিন্তু তা না, ও ভালো বুঝতে পেরেছে। যাই হোক, এবার আমরা রওনা হচ্ছি। এবার এখান থেকে বেরিয়ে আমরা যাব ChapraMari ফরেস্টে। যেতে যেতে দেখি কিছু দেখা পাই কি না। আর বলতে বলতেই দেখা পেয়ে গেলাম বাইসনের। ওই যে দূরে, আপনারা কি বুঝতে পারছেন? আমি বুঝতে পারছি না আপনারা কতটা বুঝতে পারছেন। ওই যে হেঁটে যাচ্ছে, সরে গেল। আর এই যে এবার পুরো ভালো করে দেখতে পাবেন। আরও একটু এগিয়ে গেলাম, দেখছি আরও একটা বাইসন। এই যে দেখুন, বাইসনরা কিন্তু খুব খতরনাক হয়। আর ওই যে পাশে দেখুন আরও একটা বসে রয়েছে, আর এই যে দাঁড়িয়ে রয়েছে। এই বাইসনটা মনে হচ্ছে একটু বৃদ্ধ, তাই জন্য ও দৌড়াদৌড়িটা করতে পারবে না বলেই ওখানে দাঁড়িয়ে রয়েছে। না হলে বাইসনরা এতটাই খতরনাক হয় যে ওরা গাড়িতে এসে ধাক্কা দিয়ে দিতে পারে। শোনা কথা, বাইসনদের খুব উগ্র নাকি রাগ হয়, কিন্তু হাতিদের কিন্তু তা হয় না। যদি কোনো সিঙ্গেল হাতির সামনে আপনি পড়েন তাহলে ব্যাপারটা একটু অন্যরকম হলেও হতে পারে, একটু রাগী হয় তারা। কিন্তু দলে যে যায় হাতিরা, সেই হাতিগুলো কিন্তু খুব ভালো হয়, তারা আপনার কোনো ক্ষতিই করবে না। মানুষকে খচিয়ে দিলে যেরকম মানুষের রাগ হয়, তেমন যে কোনো পশুকে খচিয়ে দিলে তাদেরও তো রাগ হয় বলুন। আর এটা তো তাদেরই জায়গা। অনেকেই কী করে জানেন, তাদের সামনে চলে যায় ফটো ভিডিও করতে, আর সেই সময় ঘটে যায় একটি বড় দুর্ঘটনা। ChapraMari ফরেস্টে ঢোকার আগেই আমরা এই রেলগেটে পেলাম কাঞ্চনকন্যা এক্সপ্রেসকে। এই ট্রেনে আমরা অনেকবারই যাতায়াত করেছি, খুব সুবিধাও হয় এই ট্রেনে, একদম সামনে থেকেই এই ট্রেনটা পাওয়া যায়। এবার আমরা ঢুকে পড়ছি ChapraMari ফরেস্টে।
ফরেস্ট হলো পশু পাখিদের ঘর, আর এই ঘরে আমরা তাদেরকে দেখতে আসছি, সেটা দূর থেকে দেখাই ভালো। কখনোই আপনারা কেউই সামনে যাবেন না, ওরাও তো ভয় পায় বলুন মানুষকে দেখে। আর সেই সময় ওরা নিজেদেরকে বাঁচানোর জন্য ওরা আগের থেকে অ্যাটাক করে। আর মানুষরা তো কখনোই পশু পাখিদের অ্যাটাক করে না, ওরা একটু ফটো তুলতে যাচ্ছে, একটু ভিডিও করতে যাচ্ছে, কিন্তু ওরা ভয় পেয়ে গিয়ে অ্যাটাক করে। আর সেই সময় ঘটে যায় বড় বড় দুর্ঘটনা। গেট থেকে ChapraMari জঙ্গলটা খুব একটা বেশি দূর না, আগেও আমরা অনেকবারই এসেছি। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হলো রুদ্রাক্ষের গাছ। আগে যখন আমরা এসেছিলাম অনেকবারই দেখেছি এই গাছটাকে, খুব ভালো লাগে এই গাছটাতে। এই গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল, কিন্তু একটি ঝড়ে এই গাছটা ভেঙে পড়ে। আর এখন এই গাছ থেকে নতুন কচি কচি পাতা বেরিয়েছে।
এটি একটি গভর্নমেন্ট ফরেস্ট বাংলো।
ওপরে যে বাইসনের মাথাটা দেখতে পাচ্ছেন, সেটাও কিন্তু অরিজিনাল বাইসনের মাথা, কোনো মাটি বা কাঠের তৈরি না। এটা হলো লটকা গাছ। আমরা এবার রওনা হব বাড়ির উদ্দেশ্যে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার পরের একটি ভিডিওতে। আজকের মতো টাটা।